হ্যালো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল সহজ দর্শন শিক্ষায় তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের ভারতীয় দর্শনের অন্তর্গত যে পঞ্চম অধ্যায় রয়েছে অদ্বৈত বেদান্ত, সেখান থেকে যে সকল এমসিকিউ এবং এসিকিউগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার একটা বাছাই করা লিস্টে নিয়ে এসেছি। ক্লাসটি একেবারে মিস করবে না, জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। আর হ্যাঁ, তুমি কিন্তু পরীক্ষায় গিয়ে দেখবে এখান থেকেই প্রশ্নগুলো কমন এসছে, কারণ এর আগেও আমরা সাজেশন দিয়েছি আর আমাদের দেওয়া সাজেশন থেকেই কিন্তু পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন এসছে। তো শুরু করি। প্রথম প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে মায়া হলো, চারটে অপশন রয়েছে দেখো, তার মধ্যে থেকে উত্তর হবে অনির্বচনীয়। অদ্বৈত বেদান্ত মতে মায়া হচ্ছে অনির্বচনীয়। ব্রহ্ম ও জীব অভিন্ন একথা মেনেছে কোন দর্শন সম্প্রদায়? উত্তর হবে অদ্বৈত বেদান্ত। মনে রাখবে, অদ্বৈত বেদান্ত দর্শনে বলা হয় যে ব্রহ্ম আর জীব অভিন্ন। ড্যাশ এর দুটি কাজ হলো আবরণ ও বিক্ষেপ। উত্তর হবে মায়া। মায়ার দুটি কাজ হচ্ছে আবরণ ও বিক্ষেপ। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা একথা কে বলেছেন? উত্তর হবে শঙ্করাচার্য। শঙ্করাচার্য হচ্ছেন অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা, আর তিনি সেখানে বলেন যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। তবে এই কথাটা শুধুমাত্র এইটুকুই নয়, এটা আরও একটু আছে, এটা দুটো লাইনের একটা শ্লোক রয়েছে, আমি তোমাদের একটুখানি বলে দিই যে শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তং গ্রন্থকোটিভিঃ ব্রহ্মসত্যং জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। এটা হচ্ছে অদ্বৈত বেদান্তের বা অদ্বৈতবাদের মূল বক্তব্য। আর এ কথাটি কে বলেছেন? এ কথা বলেছেন শঙ্করাচার্য। ঠিক আছে। ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে মহর্ষি বাদরায়ণ। মহর্ষি বাদরায়ণ হচ্ছেন ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা। তাহলে অন্যান্য অপশনগুলো কি হবে? তো দেখো, মহর্ষি গৌতম হচ্ছেন ন্যায়সূত্রের রচয়িতা। মহর্ষি গৌতমের লেখা গ্রন্থটার কি নামে পরিচিত? ন্যায়সূত্র। মহর্ষি কপিল সাংখ্যসূত্র, রাইট, সাংখ্যসূত্র। এরপর মহর্ষি বাদরায়ণ হচ্ছেন ব্রহ্মসূত্রের রচয়িতা। তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও শঙ্করাচার্যের লেখা একটা গ্রন্থের নাম, ঠিক আছে। ব্রহ্মসূত্র ভাষ্য, দেখো আগের প্রশ্নটি ছিল ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতাকে, কিন্তু এখানে বলা হয়েছে ব্রহ্মসূত্র ভাষ্য গ্রন্থটির রচয়িতাকে। এখানে উত্তর হবে শঙ্করাচার্য। ব্রহ্মসূত্র ভাষ্যের রচয়িতাকে শঙ্করাচার্য, ঠিক আছে।
অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্ম হল, উত্তর হবে পারমার্থিক সৎ। ব্রহ্ম কি? ব্রহ্ম হচ্ছেন পারমার্থিক সৎ। অদ্বৈত বেদান্ত মতে জগৎ হল, উত্তর হবে ব্যবহারিক সৎ। ব্রহ্ম পারমার্থিক সৎ, জগৎ হচ্ছে ব্যবহারিক সৎ। ব্রহ্ম বিবর্তবাদী হলেন, উত্তর হবে শঙ্করাচার্য। শঙ্করাচার্য হলেন ব্রহ্ম বিবর্তবাদী। শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হল নির্গুণ। শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হল নির্গুণ, সগুণ কিন্তু নয়। ঠিক আছে, এমসিকিউগুলো এখানেই শেষ। এরপর এই অধ্যায় থেকে যে সকল এসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একবার চোখ বুলিয়ে নাও। আর হ্যাঁ, তোমার যদি প্রয়োজন হয় তুমি এগুলো খাতা কলম নিয়ে লিখে নিতে পারো। তো শুরু করি। দেখো, অদ্বৈত বেদান্ত মতে মায়ার দুটি কাজ কি কি? অদ্বৈত বেদান্ত মতে মায়ার দুটি কাজ হলো আবরণ ও বিক্ষেপ। অদ্বৈত বেদান্ত মতে জগতের স্বরূপ কি? অদ্বৈত বেদান্ত মতে জগতের স্বরূপ হল সদসৎ বিলক্ষণ, অনির্বচনীয়। অদ্বৈত বেদান্ত দর্শনে কত প্রকার সত্তা স্বীকার করা হয়েছে? অদ্বৈত বেদান্ত দর্শনে তিন প্রকারের সত্তা স্বীকার করা হয়েছে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রাতিভাসিক সত্তা, ব্যবহারিক সত্তা এবং পারমার্থিক সত্তা। অদ্বৈত বেদান্ত মতে সগুণ ব্রহ্ম কি? অদ্বৈত বেদান্ত মতে সগুণ ব্রহ্ম হল ঈশ্বর। অদ্বৈতবাদ বলতে কি বোঝায়? যে মতবাদ অনুযায়ী বলা হয় যে ব্রহ্মই একমাত্র পরম সত্তা, ব্রহ্মবর্জিত দ্বিতীয় কোনো সত্তা নেই, তাকেই বলা হয় অদ্বৈতবাদ। প্রাতিভাসিক সত্তা কাকে বলে? যে সত্তা ব্যবহারকালে বাধিত হয় তাকেই প্রাতিভাসিক সত্তা বলা হয়, যেমন স্বপ্ন জগতের দৃষ্ট সত্তা। নেক্সট, তত্ত্বমসি শব্দের অর্থ কী বা তত্ত্বমসির দ্বারা কাকে বোঝানো হয়েছে? তো দেখো, শঙ্করাচার্যের মতে তত্ত্বমসি বলতে জীব ও ব্রহ্মের অভেদবাচককে বোঝানো হয়েছে। অর্থাৎ জীব আর ব্রহ্ম যে এক অভিন্ন, তাকে বোঝানোর জন্যই শঙ্করাচার্য তত্ত্বমসি শব্দটা ব্যবহার করেছেন। শঙ্করাচার্যের মতে জীবের দুই প্রকার মুক্তি কি কি? প্রথমে তোমরা এটা মনে রাখবে যে অদ্বৈত বেদান্ত মতবাদের প্রবক্তা শঙ্করাচার্য দুই প্রকারের মুক্তি স্বীকার করেছেন। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। এখানে জীবন মুক্তি বানানটা একটু ভুল রয়েছে, আমি পাশে লিখে দিয়েছি, তোমরা ওটা একটু ঠিক করে নিও। শঙ্করাচার্য দুই প্রকার মুক্তি মেনেছেন, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে জীবন মুক্তি আর বিদেহ মুক্তি।
অদ্বৈত মতে জগৎ কেন মিথ্যা? অদ্বৈত মতে পারমার্থিক অর্থাৎ ব্রহ্মজ্ঞানে জগতের জ্ঞান বাধিত হয়, তাই জগৎ মিথ্যা। শঙ্করাচার্যের মতে ব্রহ্ম কী? অদ্বৈতবাদী শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হল সৎ চিৎ ও আনন্দ স্বরূপ। বেদান্ত শব্দের অর্থ কী? বেদের যে অংশে শ্রেষ্ঠ জ্ঞান পাওয়া যায় তাকেই বেদান্ত বলা হয়। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি এই ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।